আমার কোলে আছে এখন ইউটিউবে যে মানে সিলভার বাটন হয় সেই সিলভার বাটন। সত্যি আমার এটা আমারও কিন্তু স্বপ্ন, জানি না আমি কবে পাবো। আমি আহ, সাহিদুল ভাইকে বলবো আমার জন্য খাস করে দোয়া করতে।
এই স্বপ্নের silver play button presented to Syed Sajidul for passing one lakh subscriber.
আজকে আমরা এসেছিলাম ইউটিউবারের বাড়িতে, আর এই ইউটিউবার সাহিদুল ভাইয়ের কাছে আমরা যখন এসেছিলাম, সত্যি বলতে কি আমি তো ভীষণ খুশি। এবং এই যে সাহিদুল ভাই যে মানে সিলভার বাটন, সত্যি আমাদের এটা মানে একটা স্বপ্ন রয়ে গেছে যে আমরা কবে সিলভার বাটন পাবো, কিন্তু এই ভাই সেই স্বপ্ন কিন্তু পূরণ করেছে। তো সিলভার বাটন কিন্তু এই ভাইয়ের কিন্তু সামনেই পড়ে রয়েছে, আপনাদের সামনে অবশ্যই কিন্তু আনবক্সিং করবে।
তো এই যে সিলভার প্লে বাটন, এটি হচ্ছে আপনার মানে কি বলবো, এক ধরনের মানে কি বলবো, ইউটিউবারদের হচ্ছে স্বপ্ন।
জি, একেবারে ঠিক কথা।
আমি আপনাকে খুলে দেখাবো, তার আগে আমি আরেকটা জিনিস দেখাই যে এগুলো হচ্ছে আমার মানে কিছু ভাইয়েরা মানে এটাকে আমাকে গিফট করেছিলেন, আমারই মানে কোথায় কি ইয়ে হয়েছিল, তো সেইগুলো ওরা গিফট করেছিল।
হ্যাঁ, নিশ্চয়ই। হুম।
আমি সেটা প্রথমে দেখাই যে আমার প্রথমে যেটা হচ্ছে যে দৈনিক সমাচার, দৈনিক সমাচারে এসছিল।
আচ্ছা। হুম।
তো সেইটা এক ভাই কী করেছে, আমাকে সেটাকে সোশ্যাল মিডিয়া থেকে নিয়েছে, নিয়ে এটাকে বাঁধিয়েছে, বাঁধিয়ে আমাকে গিফট করেছেন।
হুম।
তো এই একটা গেল। দ্বিতীয়ত হচ্ছে এই একটা, যেখানে হচ্ছে এটাও আর এক ভাই দিয়েছেন, যেটা হচ্ছে মানে আমার যে কটা সংবাদ মাধ্যমে আমার এসছে, ছবি এসছে, সব কটা দিয়েছে।
হুম হুম
এটা হচ্ছে কলম পেপার, কলমে দিয়েছিল।
হুম
তার আপনারা হেডলাইন অবশ্যই বুঝতে পারছেন, লেখা আছে।
হুম। ক্যামেরা পার্সনকে বলো ভালো করে দেখাতে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে একদম সরাসরি দেওয়া আছে। এটা হচ্ছে মিজান পত্রিকায় এসছে। আর এটা হচ্ছে আপনার সম্ভবত ওটা একটা বা কলকাতা বেসিস একটা ইয়ে আছে, যেখানে ওখানে পাবলিশ হয়েছে। এটা আরও একটা ইয়ে আছে, ও সম্ভবত আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ওটা সেইখানে পাবলিশ হয়েছে।
হুম।
আর এটা হচ্ছে হাওড়াবাজ যে পেজ আছে, এটা হিন্দু মুসলিম এখানে সকল বর্ণেরই মানুষরা থাকে।
হুম। আচ্ছা।
তো এরা, আমি উলুবেড়িয়া থেকে আল্লাহর রহমতে এই জায়গায় পৌঁছেছি বলে ওরা আমাকে উলুবেড়িয়ার একটা এতে মানে একটা গর্ব হিসাবে ওরা এ করেছে, এবং ওরা টাইটেল দিয়েছে, হেডলাইন দিয়েছে উলুবেড়িয়ার গৌরব হিসাবে এরা এ করেছেন।
হুম। হুম। হুম।
তো এটা হচ্ছে সকল ভাইদের একটা ভালোবাসা। তারপরেই আমি যেটা দেখাবো, যেটা হচ্ছে মানে কি বলবো আপনাদের, সকল ইউটিউবারদের স্বপ্ন, সকল মানে যারা যেটাই করছে, আমরা গজল করছি, যারা যেটা করছে সকলেরই একটা স্বপ্ন থাকে এটাই করা।
হুম।
আর এই পেপারগুলো কিছু রেখে দিয়েছিলাম, কলম পত্রিকায় এসছে, তো এগুলো ওই সময় ছিল, ওই একই জিনিস যেটা এ করেছিলাম।
হুম।
তো আপনারা কলমে দেখতে পাবেন, কলমের হচ্ছে ছ নম্বর পেজে দিয়েছিল, এটা দেখতে পাচ্ছেন। দেখান এখানে কলমে এটা দিয়েছে। তারপর হচ্ছে এভাবে আরও অনেকগুলো পেপার আছে, যেমন হচ্ছে এটা হচ্ছে এখন দিগন্ত। এখন দিগন্তে ওরা প্রথম এতেই দিয়েছিল, প্রথম পেজেই দিয়েছিল এখন দিগন্ত, দেখতে পাচ্ছেন।
হুম।
এভাবে অনেক আরও আছে, মিজান আছে, এ আছে, এগুলো সবই আছে। এটা মিজান আছে, মিজানে দিয়েছিল, মিজান পত্রিকার, দেখতে পাচ্ছেন মিজান পত্রিকায় এসেছিলো। মিজানের হচ্ছে সম্ভবত, হ্যাঁ মিজানের এই তো এখানে এসেছিলো মিজান পত্রিকায়। তো এগুলো সব কভার এসছে আর কি। তো আরও আছে, এগুলো আরও সব বিভিন্ন রকম এতে ও আছে সব। তো এবার হচ্ছে স্বপ্নের সেই Silver Play Button আপনাদের সামনে আমি এখন দেখাচ্ছি।
হ্যাঁ, নিশ্চয়ই।
এটা আমি হাতে নিলেই না আমার যেন একটা কেমন ধরনের একটা মানে মনে হয় যে আজকে যে পরিশ্রম, আজকে শুধু আজকের এ পরিশ্রম নয়, এটা অনেক দিনের পরিশ্রম, অনেক দিনের ভালোবাসা, অনেক দিনের এ।
হুম।
তো প্রথমেই হচ্ছে আপনার একটা সার্টিফিকেট দিয়েছে হচ্ছে সুসান ওজেকোকি, আপনারা দেখতে পাচ্ছেন সুসান ওজেকোকির একটা সার্টিফিকেট দিয়েছে ইউটিউব থেকে। তারপর হচ্ছে সেই স্বপ্নের silver play button presented to Syed Sajidul for passing one lakh subscriber. জি
তো সত্যি বলছি কি বন্ধু, আমি যখন এই যে মানে সিলভার মানে বাটনটা আমি দেখছি, আমি কিন্তু মানে কল্পনা করতে পারছি না যে এটা স্বপ্ন দেখছি না তো, এই যে এটা স্বপ্ন নয় তো। কিন্তু না বন্ধুরা, একাদম স্বপ্ন নয়, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সত্য। হ্যাঁ, আমার কোলে আছে এখন ইউটিউবে যে মানে সিলভার বাটন হয়, সেই সিলভার বাটন। সত্যি আমার এটা আমারও কিন্তু স্বপ্ন, জানি না আমি কবে পাবো। আমি সাহিদুল ভাইকে বলবো আমার জন্য খাস করে দোয়া করতে, যেন খুব শিগগিরই খুব তাড়াতাড়ি যেন এসে যায়। তো সত্যি এই যে মানে আমি এত কিছু যে দেখলাম, হ্যাঁ, শাহিদুল ভাই যে বার করলো একটার পর একটা বিজ্ঞাপন, সত্যি এগুলো একটা মানে স্মৃতি। প্রত্যেকটা মানুষের একটা করে হবি থাকে। হ্যাঁ, কেউ হয়তো মানে পয়সা জমায়, কেউ হয়তো মানে পোস্ট কার্ড জমায়, কেউ হয়তো মানে ছেঁড়া কাপড় মানে জামা কাপড় জমায়। কিন্তু আমি এই ভাইকে দেখলাম, এ ভাই কিন্তু প্রত্যেকটা বিজ্ঞাপন জমিয়ে রেখেছে। যে হ্যাঁ, যে ও ওনাকে মানে যে সমস্ত মানে পেপার মানে বিজ্ঞাপন দিয়েছে, সেই সমস্ত বিজ্ঞাপনগুলো ওর কাছে একটা স্মৃতি। জানি না এই সমস্ত কাগজগুলো এনার যে মানে পরিবার পরিজন কতটা যত্নে রাখবে। তো আমি চাইবো যে এই সমস্ত কাগজগুলোকে অবশ্যই কিন্তু খুব খুব যত্ন করে রাখা দরকার। তো এই যে শাহিদুল ভাই, আপনি যে মানে এত যে কিছু পেয়েছেন, তো এই যে এইগুলো যখন পাবার পরে এই সিলভার বাটনটা যখন মানে ফার্স্ট যখন আসে, তো তখন মানে অন্তরটা মানে কিরকম ফিলিংস এসেছিল অন্তরের ভেতরে?
জি জি জি। প্রথমেই তো আমি দেখে আগে মহান আল্লাহর প্রশংসা করি এবং সূরা ফাতিহা প্রথমেই পড়ি। কারণ হচ্ছে আমরা শুধুমাত্র আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ি। আমি পুরো শুকরিয়া আদায় করে পুরো সূরা ফাতিহাটা পড়েছিলাম সেই সময়, এতটাই ভালো লেগেছিল আর কি।
আচ্ছা, এই যে এত এত বিজ্ঞাপন, অনেকটা অনেক পেপার থেকে দেখলাম যে মানে বিভিন্ন রকম পেপার থেকে আপনার মানে বিজ্ঞাপন দেওয়া হয়েছে।
জি।
এই সমস্ত বিজ্ঞাপন দেওয়ার পর মানে পরে তো আপনারা যখন পরিবার পরিজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই যখন দেখছে, তো তখন কি বলছে?
সকলেই এক মুখে বলছে যে না, এটা আমাদের জন্য শুধু সাজিদুলের জন্য নয়, এটা আমাদের এখানের গর্ব, আমাদের ধুলাসিমলার গর্ব, আমাদের উলুবেড়িয়ার গর্ব, আমাদের হাওড়া জেলার গর্ব।
জি।
এইভাবে প্রত্যেকেই একই কথা বলেছেন এবং প্রত্যেকের তা আমার সঙ্গে ছবি এবং তার সঙ্গে ছবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন।
আচ্ছা, এই যে আপনি যে মানে আ গজল করেন, এই এই যে গজল করার পেছনে মানে বাবা-মায়ের হাত আছে?
হ্যাঁ, বাবা-মা অনেক আমাদেরকে সাপোর্ট করেছেন এবং আ আ মানে প্রচুর আমাদেরকে সাপোর্ট করেছেন মা, আব্বা দুজনেই। আ আমি যখন প প্রতিযোগিতায় যেতাম আমাকে ঠিকঠাকভাবে আমাদেরকে আ টাকা-পয়সা দিয়ে, তখন সেই সময় তো আমি টাকা-পয়সা পেতাম না।
জি।
আ আমাকে ব্যা দিতেন এবং আমাকে ব্যা আমি যখন পৌঁছাতাম তখনও ফোন করতেন যে ঠিকঠাক পৌঁছেছি কিনা, কী অবস্থা হলো, প্রোগ্রাম কত দূর এগোলো, পুরোটাই খোঁজ রাখতেন এবং আসতাম তো প্রায় প্রোগ্রাম সেরে রাত দুটো আড়াইটার সময় আসতাম, সেই সময় তো মা জেগে থাকতেন, আব্বাও জেগে থাকতেন।
হুম।
এটা আব্বা মায়ের প্রতি আমি প্রচুর কৃতজ্ঞ এই জায়গাটা থেকে।
আচ্ছা, যখন মানে এই সিলভার বাটনটা যখন এলো, এবার যখন একের পর এক যখন মানে বিজ্ঞাপন ছাপা হচ্ছে, তখন মানে আ মানে মায়ের মানে ফিলিংটা কী হলো?
জি।
যে আমার ছেলে আজকে সাহিদুল আজকে প্রত্যেকটা পেপারে, পেপারে আজকে দেখাচ্ছে এবং মানে প্রতিটা মানুষের কানে, কানে শুনছি। আজকে মানে ইউটিউব, ফেসবুক সব জায়গায় ছেয়ে গেছে। তখন এই যে মায়ের মা যে মানে আ যে আনন্দটা পেয়েছে, সেই আনন্দটা কিভাবে ভাগ করে নিয়েছিলেন?
আম সেটা অ্যাকচুয়ালি কী বলবো, সেটা তো বলে বোঝাবার ব্যাপার নয়, সেটা পুরোপুরি অনুভূতির একটা ব্যাপার থাকে। আমরা মানে যখন Silver Play Button আসে আমরা মানে প্রত্যেকেই মানে আমরা যখন পরিবারে থাকতাম না, মানে প্রায় এক সপ্তাহ থেকে দু সপ্তাহ শুধু মুখে হাসি যায়নি। মানে কোনো কথাতেই একটা নর্মাল স্মাইল চলে আসছে একটা।
আচ্ছা।
এ- একটা মানে এত খুশিতে আমরা ছিলাম আর কি পুরো পরিবারই, এটাই।
হুম। আচ্ছা। তো বন্ধু সত্যি মানে আজকে তো আমার আ মানে ইচ্ছা হচ্ছে যে যেন আরও সময় যেন বার করি, আরও অনেক কিছু যেন ঘেঁটে দেখি এবং মানে আরও অনেক কিছু যেন আমি জিজ্ঞাসা করি। কিন্তু সময় যেহেতু অল্প, তাই আমাদেরকে ভিডিওটা তো অবশ্যই শেষ করতে হবে। তো বন্ধু সত্যি আমাদের কিন্তু ভীষণ, ভীষণ ভালো লাগলো এই ভাইয়ের কাছে এসে। অবশ্যই কিন্তু আপনারা এনার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের মানে কমে আমাদের মানে আমরা অবশ্যই কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা ওখান থেকে মানে অবশ্যই ডাইরেক্ট এনার চ্যানেলে আসতে পারেন এবং যদি আপনাদেরও মনে হয় যে আপনারা যে সমস্ত ইউটিউবাররা দেখছেন, তো যদি মনে হয় যে আমরাও এই ভাইয়ের কাছে আসতে চাই, আমি বলছি অবশ্যই কিন্তু ভাই কিন্তু মানে খুব সরল সাদা এবং খুব ভালো মনের মানুষ এবং আমাদেরকে অনেকটা সময় দিয়েছে এবং আমাদেরকে বারবার ফোন করেছে, কখন আসবেন, কিভাবে আসতে হবে সবটাই বলে দিয়েছে। তো যদি আপনারাও মনে করেন যে আমরাও যাব, তাহলে অবশ্যই কিন্তু আপনারাও আসতে পারেন। অ্যাড্রেসটা অবশ্যই আমি বলে দিচ্ছি। তো অবশ্যই আমরা তো লিঙ্ক দেবো, তবুও এই মানে সাইদুল ভাইয়ের মুখ থেকে শুনে নিন কিভাবে আপনারা আসবেন।
আ প্রথমেই হচ্ছে আপনারা আ কলকাতা থেকে যদি আসেন, আ হাওড়া আসবেন। হাওড়া থেকে ট্রেন ধরবেন উলুবেড়িয়া। উলুবেড়িয়া থেকে অটো বা বাসেতে ধুলাসিমলা। ধুলাসিমলা থেকে ওখানে ধুলাসিমলাতে নাম বললেই এক নামে চেনে, কিন্তু চেনার কথা নয়, কিন্তু ওখানে আমাকে এক নামে সবাই চেনে। আপনারাও আসছেন, আ নাম বললেই ওখানে চিনবে, কিন্তু জায়গার নাম হচ্ছে গুমুকবেড়িয়া।
হুম, হুম।
তো এরা আ গুমুকবেড়িয়া সৈয়দ সাজিদুল বললে সকলেই চিনবেন যে।
আর তাছাড়া হচ্ছে গিয়ে আপনি যদি মানে অ্যাপ ব্যবহার করেন, গুগল অ্যাপ, সেই গুগল অ্যাপে কিন্তু এনার পুরো ফুল ফর্ম অ্যাড্রেস দেওয়া রয়েছে। আপনার আসা কিন্তু অবশ্যই সহজ হয়ে যাবে। তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।